সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
100 দিনের কাজের শ্রমিকদের ও কর্মীদের নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন আইএনটিটিইউসির সামসেরগঞ্জ ব্লক সভাপতি নাসির শেখ। মঙ্গলবার রাত 9টা নাগাদ ধুলিয়ান গঙ্গা স্টেশন থেকে কয়েকশো কর্মীদের নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। উল্লেখ্য, 100 দিনের বকেয়া টাকা, আবাস যোজনা টাকা সহ বিভিন্ন প্রকল্পের পাওনা টাকার দাবিতে কলকাতার রেড রোডে যোগদানের উদ্দেশ্যে রওনা দেন তৃণমূল কর্মীরা। ধুলিয়ান গঙ্গা স্টেশনে উপস্থিত ছিলেন সামসেরগঞ্জ তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি শহীদুল ইসলাম, সামসেরগঞ্জ Trinamool Congress block general secretary Zakir Sheikh.
আজ কয়েকদিন ধরে আমাদের মহান নেত্রী মমতা ব্যানার্জি যে ধর্ণামঞ্চ, সেই ধর্ণামঞ্চে মাদারের, তারপরে যুবর, তারপরে মহিলা, আজকে আইএনটিটিইউসি, আমরা প্রত্যেকটা শাখা সংগঠনের নেতৃত্বটাকে দিয়ে আমরা ধর্ণা মঞ্চে এই আন্দোলনে মমতা ব্যানার্জির সাথে সামিল হতে সকলেই কলকাতার রেড রোডে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আন্দোলনই সব আন্দোলনই কথা বলে। আজকে বিজেপি সরকার তথা কেন্দ্রীয় সরকার যেভাবে বাংলাকে বঞ্চিত করছে, বাংলার সাথে যে বৈমাতৃসুলভ আচরণ করছে, আজকে গরিব মানুষের 100 দিনের টাকা, 100 দিনের কাজ, গৃহ নির্মাণের টাকা থেকে বাংলাকে বঞ্চিত করছে, এরই প্রতিবাদে আমরা লড়াইয়ে সামিল হচ্ছি। আশা করি যে এই লড়াইয়ে বিজেপি সরকার আমাদের যে লড়াইয়ের যে স্রোত, সেই স্রোতকে ভয় পাবে এবং বাংলার থেকে যে বঞ্চনার হাত, সে হাত থেকে রক্ষা পাবে বাংলা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.